আছে, আমরা সেই গানটা লালটু ভাইয়ের মুখ থেকে আমরা শুনতে চাই। লাল্টু ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
এই আগে যাও না, আগে যা। মা গেল ভিডিও অন করিস।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আয় ভিডিও ভালো নয়, ভিডিও অন করিস।
হ্যালো
এই এই প্লেন সাউন্ডে হয় ভালো। ভাই ভাই ভেতরে যাও বাবে, এসে দিলে ভাবি আয় ভাবি, এসে দিলাম।
হ্যালো।
অন কর তোর গোল।
हम हैं तुम हैं isf करेंगे, तुम हैं हम हैं, टीएमसी न करेंगे, टीएमसी न करेंगे। তোরা চোর, কয়লা চোর, চাকরি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং। हम हैं तुम हैं, isf करेंगे, तुम हैं हम हैं, टीएमसी न करेंगे, टीएमसी न करेंगे। তোরা চোর, চাকরি চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং। কত নেতা এলো গেল, কোন নেতারে বলবো ভালো, নৌশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নৌশাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল। हम हैं तुम हैं, isf करेंगे, तुम हैं हम हैं, टीएमसी न करेंगे, टीएमसी न करेंगे। তোরা চোর, চাকরি চোর, গরু চোর, রেশন চোর, সিবিআই সব ধরেছে।
সাবাস।
ধন্যবাদ।